কিরে এত আগুড়ি উঠছিস, এলা তো রাতি পোয়ায় নাই।
এই শালা মরণ বুড়ো আজকে মোকে জ্বালাত ফেলাইছে। আয় বুড়ো আয়। দাদু দাদু।
নলগ্রাম থেকে কি তোমরা যাচ্ছেন?
হ্যাঁ দাদা আমরাই, বাবু কইছিল তো।
হ্যাঁ বাবা তো কইছে তোমার কথা, বাবা তো আসির পারল না, তোমার মধ্যের ঘরটা থাকবেন, ঠিক আছে? আর ওর কোনো অসুবিধা হলে ওটা না বিশু কাকা আছে, বিশু কাকা এটাকার কেয়ারটেকার সব দেখে দিবে। তাহলে তোমরা যাও, মুই আগালুম। হ্যাঁ
ঠিক আছে, তোমরা বড় বাবু কয়া দেন, হ্যাঁ আমরা ঠিক মতো পৌঁছেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো চলো।
নলগ্রাম
হ্যাঁ
আইসো, ঢোকো ঢোকো।
কাকা গেট কেন কি লাগিয়ে দিবেন নাকি? আমরা অল্প বাইরে গেলাম। হয়
সন্ধ্যার পরে বাইরে যাওয়া নাই, জায়গাখান খারাপ। আর এই কথা দ্বিতীয়বার আর একদিন কম না, আর কাউকে ভুলেও পুচিরও যান না। যাও।
কিরে বাপি, এই বুড়ার তো সেই খারুস ব্যবহার, এখন আমরা টিকিট পাবো?
হ্যাঁ আরে ব্যবহার তো ব্যবহার, উনি গালার ভয়েসটা দেখছিস? শালা ঝন্টুন না গানা গালার মানে এক্সট্রা ব্যাস বসা।
হ্যাঁ
চল করবো কত।
সেই তো। হ্যাঁ শোন না, কি করবো, মালা আনিয়ে সিক্সটির বোতল খোয়াই দেবো, বুড়ে আলা দেখবো আলা তখন সব টনটনা হয়ে যাবে।
হুম
চল। হ্যাঁ ঠিক কথা।
মোক্ষ চান সিক্সটি, এ বাড়ি তোমরা আবার দুদিন টেকো, বাড়ির যে অবস্থা।
কি রে এমন ঘটি ফির পোড়া লাগে কে রে? ধেস।
ভাবি ঘটিটা কথা নয়, হদা বাড়িটা ঢোকার সাথে সাথে গাওটা জানবা স্যান্ডেল করে উঠিল রে।
হ্যাঁ স্যান্নেত না রে ভাই, মো ঘটিটা দেখিয়ে না গাল রোমারা শিংড়ি উঠিল দেখ।
তোমার স্যান্ডেত করে উঠিল, স্যানস্যানা লাগিল কত কাটিং। হ্যাঁ গা তো ধর না তিন চার দিন ধরিয়া, ঠান্ডা লাগবে না তো কি ঠান্ডার দিন?
মরণ ডালা খান ধরিয়ে আসিম নাকি?
চলো রে চলো।
ভাবছিলুম দুই দিন টিকবে, এদের যে অবস্থা চার পাঁচ ঘন্টা টেকে কি না সন্দেহ হবার লাগছে।
কি বলবি ঢোক।
দাঁড়ান না রে ভাই,
কি রে এটা?
এইটা এটা ভুল্লু কবিরাজের জল কষা।
এটা দিয়ে কি করবো তুই?
আরে মাগো কইছে কুত্তি নেতেন কুত্তি যাবেন, কার না কার বাড়ি কেমন বাড়ি ঘর হয় বা কেমন ফ্যাক্টরি, বললে এলে জল কষা দিলে মানে অশুভ শক্তি টক্তি কোনো থাকলে এলে কাটি যাবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আর তো অসুবিধা নেই। নে নে নে, হইতে হইতে।
আসো।
চল।
এই জল কষা দিয়ে কাম বাজে নাই, গাছ সতেরোটা তাবিজ তাও রাত্রিলে গাও দেহা গটগটে কাঁপে ভয়তে। আর তোর এই জল কষা মুতি ফেলাইবে আজি রাইততে।
আরে বাড়িতে এমন কে রে, বুড়ে বলে থাকে একলা, এদিকে সেন্দুর ঘি চামচ টামুচ কি কি।
কে?
আর এটা কি এই ঘরে কি বুড়ে থাকে?
আরে তুইও যে এলা আসলো, মুইও না এলা আসলো, মুই কি জানো নাকি বুড়ো এটা থাকে না কায় থাকে?
মুসুরি টুসুরি টাঙা বুড়ে কথা থাকে রে। ওই লেবু তুই যা তো, যা বুড়ে কয় আয় তো যে এইটা কি বুড়ে থাকবে নাকি আমরা থাকবো, পরে আমরা সব সেটিং করে বুড়ে বুড়ে আসি কোক কি যে ভাই এটা কর মোর যা কয়।
যা।
বুঝছো তো বুড়ো ভয় কেন তোমরা?
ওই এই বুড়ে যে শালা ভয়ানক রে, পরে ফির বুড়ে রাত্রিবেলা আমাকে ভয় খাবে না তো?
ভয় খোয়ায় মোর সাথে যদি ইয়ের কি মারে কোনো রকম, ইয়াকে ডিম বুড়ের পোতায় টোতায় বুড়ি।
ওই নে তাই মুসুরি কান খোলাও।
হাট মুই খুলিম না, এই বুড়ের কতদিন গেল বাসি মুসড়ি মুই খুলিম।
তা অমনে মুসুরি টুসুরি থাকবো নাকি?
আসো বুড়ের ডাকে দিয়েছে না।
ভয় খাই বুড়ে না এটা ছিল কি রে? ওই ভাই ভূত ভাই, ওটা ওই বুড়ে ওই টাঙের মাথা চড়িয়েছে।
কিসের ভূত? কিসের টাকার মাথা চড়িয়ে?
হ্যাঁ চল দেখে, চলো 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 মুই এখন না জান, তোমরা যাও।
চল তো।
দেখো দেখো
শালা মরা, দেখি না বুড়াটা ওটা ঝাড় দিবা ধরছে।
দেখো রে, ঝাড় দিবে যাচ্ছে।
শালা মরাটা, ওটা বুড়াটা ঝাড় দিবা ধরছে।
হ্যাঁ দাদু, আরে আমরা কি ওটা থাকবো নাকি তোমরা থাকবেন?
থাকো, মসুরি কান খুলি তুই বাড়ার দাও।
আর মুসুরি টুসুরি চলো আমরা থাকো। কি হ্যাঁ বুড়োর দিকে শুয়ে গেছে,
তোমরা তো প্রথমে দেখেন নাই, মুই যখন গেলুম না বুড়ে হাতে ঝাড়ু টাড়ু কিছুই ছিল না।
কিছুই ছিল না তো ভয় গেছে, এটা হচ্ছে মেন কথা বুঝছিস।
হ্যাঁ মুই কলুম না এই শালা বুড়ে বোধহয় আমাকে ভয় খাওয়ার প্ল্যানে আছে।
আরে ভয় খোয়ার প্ল্যানে থাকিয়ে লাভ নাই বুঝছিস। আর আসুক ভয় খোয়ার দেখবো তবে কেমন শিক্ষাটা। বুড়ের একলাই ভোগ করতে করতে না বুড়ের দাঁত আটা বসে গেছে, আমরা আসছি না ওইটাই বুড়ের অসুবিধা। বড় বাবুর জমি, হ্যাঁ বুড়ে কি একলাই ভোগ করবে? বুড়ের ব্যবস্থাটা মুই করি লাগছো বুঝছেন। আর মুই না থাকো বলছি, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ লাগাইছে তো।
চল তা আমরাও থাকি, চল।
আসো।
ওই শালা বুড়া,
ভাত খাবার জন্য দেখালুম, রাইতত কি খাবেন?
শালা ভাত খাওয়ার জন্য অঙ্গরি ডাকায় বাল। কি আছে?
শোকে আছে।
তাহলে ওই এখন চিকেন বানিয়ে দাও, সারাদিন ভালো করে খাওয়া হয় নাই।
ঠিক আছে ঘুমাও, খাবার হলে দেখা মেলায়।
মোক আর দেখা লাগবে না, মুই এমনি উঠিম, ঔমাক ডাকাইস। ও টাইমে আরো শালা ধরে মোতা, এমনি লাগে শালা ভয়, আর এই সময় ধরে মোতা। রাইতত কি খাওয়ার ওঠন নাই নাকি? না, সূর্য তো পশ্চিম পাকে। এই শালা বুড়ে মোক কি কই সন্ধ্যে নাই লাগতে শালা বুড়ে কয় রাইতত কি খাবেন? শালা বুড়ে কি শালা চোখেও কম দেখে নাকি কায় জানে। এই শালা বুড়ের ব্যাপারটা বোঝাই মুশকিল। এই শালা বুড়া, তুই এটা কি করিস?
দেখো
কি ওটা দেখিস তুই? তোর শালা স্বভাব চরিত্র খারাপ আছে নাকি রে, কায় জানে শালা। ওই ওই রে শালা মুইনা মুইনা, এই শালা বুড়ার তো সেই স্বভাব চরিত্র সবে খারাপ আছে রে।
কে কি করছে?
আরে গেছো মুতির বুড়া দাম পিছন যা দাঁড়িয়ে আছে বাল দেখি তো।
হ্যাঁ দেখালু হয়
তুই দেখাবো তা যা, ওটা না বুড়া দাঁড়িয়ে আছে, যা যা দেখাও।
মোর তো আর দেখিচ্ছে নাই না, দেখিচ্ছে তোর।
আর তোকে একটা সিরিয়াস কথা কওয়া যাচ্ছে না, তুই দুনিয়া সাবলামি লাগাইছিস।
মুই সাবলামি লাগাইছাম, ঘুমিয়ে তোর লোকটা ডিস্টার্ব করলে আসে, মুই সাবলামি লাগাইছাম। বুড়ো মুতির গেছে, ইনিও মুতির গেছে, দেখা হয়েছে কথা, ওর জন্য আর নিয়ে আসি মোর ওটা মগ ঘুমিয়ে ডিস্টার্ব করিস না, যা।
আরে মুতির যায় না রে, এই শালা বুড়ো শালা পিছনে যা দাঁড়িয়ে ছিল। এই বুড়ো শালা নিয়ে তো মহা জ্বালা করলো।
দাদু ভাত হয়েছে?
হয়ে গেছে, আমাকে দেখাও।
ও ও আসি গেছে। আর মাংস?
আরেকজন কোটে
নে ওঠে নাই দাদু,
ডাকে দাও,
তোমরা যাও না, তোমরা যা ডাকাও তো না, আমরা ডাকাইলাম ওঠে না।
তা ভাতটা দেখেন।
হ্যাঁ যাও, তোমরা ডাকাও
মাছটা ধরছম।
যাও। এবার শালা এবার দেখ না টেরটা পাবে।
শালা বুড়া, কি ব্যাপার এমনটি করে হচ্ছে?
তোর বলে ঘুম বলে ভাঙে না বলে, তা তোর ঘুমটা ভাঙে দিলুম।
মুখ ডাকাইছেন কাউ একবার ঘুম ভাঙবে।
আ ডাকায় নাই না, যা আমরা ভাত খাওয়া যাচ্ছে, যা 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 ভাত খাওয়া যাচ্ছে।
ঘুম ভাঙে না না?
হয়েছে না ভাতগুলা?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তোমরা বাড়িয়া সবাই মিলি খায়া নাও, মুই প্রস্রাব করিয়া ঘুমালুম। তাড়াতাড়ি থাকেন, রাতিটে বলে টেকার ভাল না হয়।
ঠিক আছে।
বুড়ো কাটে গিয়ে ডাকে দিয়ে পাঠাইছেন না
কে তোকে আমরা ডাকাইলাম যেমন ঘুম ভাঙে না, ঠিকই আছে, বুড়ে গেছে।
শালা, যায় একটা কি জন বাজাইছে না, বাল রাগটা উঠছে না, মুই মারি দিল ভাই, খালি বুড়ো যেন ভাসে গেছে।
না ফটাফট ভাত টাত খেয়ে আমরাও থাকি যা।
কি রাঁধিছে?
ওই মাংস রাঁধছে।
শালা কি জাল দিছি রে বুড়ে।
আরে ঝাল দেয় যা দেখ, কিন্তু বুড়ে কিন্তু মাংস স্বাদ হয়েছে সেই। হ্যাঁ শালা।
হ্যাঁ এটা ঠিক।
চল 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 চল।
ওই এবার যা থাকি রে,
তা তুই থাক, যা, আমরা দেরি আছে।
মুই থাকলাম ভাই। টুটুল, একটা সত্যি কথা কম, এ শালা বুড়োটার মনে হয় কোনো রহস্য আছে রে।
হ্যাঁ কি এ তুই মগার ভয় পাস না তো।
সত্যি কিন্তু ঘটনা তো আছে বেটার কোনো।
হ্যাঁ না ভালো আছে, হ্যাঁ একটা দাদু আছে। হ্যাঁ আমি থাকি বুঝছিস, কালকে সকালে আবার কলেজ আছে না। না না কোনো অসুবিধা নেই, একদম সব ঠিকঠাক। হ্যাঁ আর রান্না বাড়াও ভালো করছে দাদুরে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রে এটাই দেওয়া যায় নাকি পাগলা? হ্যাঁ সেটা আমরা থাকি না। কায় আরে কায় বান দরজার ধক করে তো বুঝলে পাং না, থাকিস তো লাইন। হ্যাঁ কায় রে দাদু নাকি? কায় বান আরো দরজা ধক ধকে ধরছে বুঝছিস। থাকিস তো তুই লাইনে থাকিস তো, একলাই যে যাই ভয়ও লাগে। কায় রে কায় কবা নাই। বুড়ো তুই এটা কে দাঁড়িয়ে আছিস রে? হ্যাঁ
আরে ভাই মোর সেই মোটা ধরছে রে, একলাই ওদি যাবার ভয় লাগে আন্দার। নাইটটা খারাপ হয়েছে তো কোনে যাবো?
তোর একলাই আজকে যাওয়ার ভয় লাগে, আর আমরা তো একদিন ছিল না, তখন কেমন করে গেছিস?
একদিন তো নাইটটা ভাল ছিল, আজই কেন করিবা খারাপ হইল। চল না কোনে,
চল।
আয় তুই আগে আগে যা।
এই শালা মরণ বুড়ো আজকে মুখে জ্বালাত ফেলাইছে। আয় বুড়ো আয়। দাদু দাদু ওই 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 ওঠো রে, ওঠো ওঠো ওঠো। আরে এটা কোনো একটা ঘটনা আছে বুঝছেন?
কি হয়েছে?
মাল মুখ বুড়ে ডাকাইছে, বুড়ে ডাকাই মুই মুতি যাম, তাহলে বুড়ে মুতি নিয়ে গেছে, অর্ধেক রাস্তা দিয়ে বুড়ে নাই জানিস?
বুড়ো ওটা নাক দেখে ঘুমিয়ে যাচ্ছে, শোন ওটা ভালো করে
দেখছিস?
দেখছিস? হ্যাঁ, কাক না কাক দেখছিস, জঙ্গল বাড়ি ঠঙ্গল বাড়ি প্রেম করে যায় আর বুড়োর দোষ দিস তুই।
মোর কথা বিশ্বাস করে লাগছে না তো, ওইটা বুড়ে ছিল। তোমরা খালি একলাই কাউ মুতির যান তাহলে এলাই বুঝবেন। মুই তো আর মুতির যাম না রে বাবা, দরকার পড়লে বিছনেতে মুতিম, আর কালকে সকালে উঠে মুই এর থেকে পালাই, মুই কিন্তু এলা মধ্যে থাকিম।
মোর মোতা লাগলে কিন্তু তোকে ডাকায়।
আর মোর মতো লাগলে মুই তোকে ডাকাম।
আর মোর মোতা লাগলে
তুই না বললু তুই বিছনাত মুতবু। তো যা লাইটটা বন্ধ করি আয়।
তুই যা,
মোর ভাই লাইট থাকলে মোর কোনো সমস্যা নেই।
তুই যা,
এত ভয় রে তোমার।
তোর ভয় নাই তো তুই যা, অফ করে দিয়ে আয়।
মোর তো কোনো অসুবিধা নাই, মুই তো বাড়ির লাইট জ্বলে ঘুমাই, মুই এমনই ঘুমাই মেলায়।
আরে তোমরা দুজন যে এত কিসের ভয় পাওয়া যাচ্ছে মুই তো কিছুই বুঝতে পারছ না। কয়টা বাজে দাও? সাড়ে সাতটা বাজে, আর কয়টা ঘন্টা আছে রাতটার? পাঁচ ছয় ঘন্টায় আছে, ঘুমাও।
কি আমরা বলে পাঁচ ঘন্টা ঘুমাই, তো বারো ঘন্টা ঘুমিয়ে ফেলেছি রে। ভাই এলা ঘুমাইতেই আছে, বেলা মানে উঠে গেছে রে। কি রে এলা সকালে হয় নাই, তুই কি ঘড়িটা ভুল দেখলুম নাকি? না ঠিকই তো আছে, তার মানে কি মুই ঘুমাই নাই নাকি?
কিরে এত আগড়ি উঠছিস, এলা তো রাতি পোয়ায় নাই।
ওরে বাবা রে, বুড়ো এটা কে? ওই ওই ওই
ওই টুটুল, টুটুল,
মুই শুনলেও উঠিম না, যা বাইরা যা দেয়া ঘেরকেন ধরে বসিয়েছে।
ওই কে? ওই টুটুল, তুই না করলু মোর মোতা ধরলে তুই উঠবু? আরে তোর মোতা ধরলে মুইও উঠি মেলা, ওঠ না। আরে ওই, আরে মোর মোতা ধরছে রে, ওঠ না। আর ঘড়িটা কি তখন থেকে ওটাকে আর ঘড়ি ওটুকু না আটকিয়েছে? সাড়ে সাতটা, তা ওই সাড়ে সাতটায় টাইম বাড়ে কি না বাড়ে কায় জানে। না এবার মোক ওটাই খাবে, মোর যে মোতা হচ্ছে।
ওইটা ফির কায় ওটা না হেরিকেন ধরে বসিয়েছে।
কিরে মোতা ধরছে,
ওই বাপি, ওই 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 টুটুল, ওই টুটুল, ওই
কি হইছে রে? কি হইছে?
মুতির যাবেন আইসো।
কই জানো তোমরা দেখো।
ভাই কিরে, কি ব্যাপার, কাউকে খুঁজে লাগছে নাকি? তোকে তো এটা কোনোদিন দেখাও নাই, নতুন হচ্ছে নাকি?
হ্যাঁ দাদা, নতুনই আছি, ওই কালকে এই বাড়ি।
কোন বাড়ি যাচ্ছেন? এই বাড়ি?
হ্যাঁ
এই বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, ওই যে এটাকার যে বয়স্ক বুড়োটা আছে না, ওইটা বুড়োর ব্যবহার কি সত্যিকারে খারাপ নাকি আমার সাথে খালি অমন করে দিচ্ছে?
বুড়ে? হ্যাঁ, কোন বুড়ে?
আরে এই যে এটা বাড়ির যে থাকে বুড়োটা, ধুতি পেন্দা বুড়োটা।
এটা তো কথা থাকে না, নতুন হয়তো কোনো বুড়ে টুড়ে রাখছে হয়তো, মোর জানা নাই কিন্তু।
আরে দাদা নতুন না হয়, অনেকদিন থেকে বলে এইটা বুড়ে আছে। আরে ওই যে কেয়ারটেকারটা,
কেয়ারটেকার? কেয়ারটেকার তো বিশু ছিল।
হ্যাঁ ওই বিশু দাদুর কথাই তো কওয়া ধরছ।
কোন বিশু তুই কথা কওয়া লাগছিস এটা না? বিশু মরা তো পাঁচ বছর হয়ে গেল।
কিসের বিশু মরছে? আমার কালকে রান্ধি দিল ভাত মাংস, এলে আমরা খাইলং, তাহলে ফির ওইটা বুড়ো কায়?
ভগবান, এই ঘটনা কি আবার রিপিট হল? এই তিন বছর এখন না দুইটা সত্তর মারা গেল, এটা শুদ্ধি টুদ্ধিকরণ করলে এদিকে আত্মাটা কি পিছে ছাড়ে না? গেলাও নমস্কার।
তাহলে এটা কায় ছিল? এটা কি ভূত ছিল নাকি? এই শালা ফোনটাও ধরে না। বাপি, ওই ফটাফট টান টুমলা নিয়ে বিরাও, ওইটা ভূত ভূত, কালকে যেটা বুড়ো ছিল আমার সাথে, তাড়াতাড়ি বিরাও, ভূত ওইটা।
ভাই কি হয়েছে? শুনলু কোটে তুই?
মোর ব্যাগ কোটে, মোর ব্যাগ
আরে তোর,
তোর ব্যাগ ভিতরে তো, তুই যাই আন না।
মুই আর চাপ রে ভাই, এই বাড়ি এটা ভূত বুড়া, এটা ভূত।
আরে তুই শুনলু কোটে? কার কইছি ভাই, তুই কার কথা শুনছিস?
আরে একটা হলুদ জামা পেন্দা একটা দাদা ছিল।
আরে হ্যালো জামা, এই যে
হ্যাঁ এই যে দাদা তো।
দাদা, আমরা যে বাড়িটা ছিলাম ওই বাড়িটা বলে বুড়োটা ভূত।
হ্যাঁ ভূত আছে তো, কে বিশ্বাস হয় না?
কি কোন বিশ্বাস কেন করে হবে কোন তো? ওই বুড়োটা আমার কালকে রাতে রান্না বাড়ি করে খোয়াল, কেন করে এলা বিশ্বাস করবো যে ওইটা ভূত কত?
তোমাকে কেমন করে এলা বিশ্বাস করার, ভিতরে তো সিসিটিভি ক্যামেরাও নাই।
ভিতর সিসিটিভি ক্যামেরা না তো দেখে দিলাম, আর ভূতক তো দেখা যায় না সিসিটিভি ক্যামেরা।
ভিতরে নাই তো কি হয়েছে, বাইরে তো আছে না, বাইরের থেকে তো কোনোটাই আছে কোনোটাই।
আরে বাইরে থেকে লাভটা কি? উনি কি বাইরে আসছিল?
হ্যাঁ আমরা বাইরে কালকে কথা কইছি তো বুড়ের সাথে।
তাহলে চল ওই মঙ্গলু দোকানত নিয়ে দাও, দেখ ওটা যা দেখা মেলায়, যা সিসিটিভি ক্যামেরা চল।
হ্যাঁ চলো চলো।
মঙ্গলু চল তো, আমার দোকান চল তো।
হ্যাঁ ক। আরে দোকান রে, মুই তো বাড়ি ঘর ভাঙি ফেলাইছং, কাজ চলে লাগছে, কেমন করে
আরে দোকান একটা এমার্জেন্সি দরকার আছে, একটা সিসিটিভি ফুটেজ দেখিম।
সিসিটিভি দেখবো?
হ্যাঁ মোবাইলে দেখা তো, মেঘ দেখা তো।
মোর তো মোবাইলে দেখা যায়। এই দেখ,
দাদা ইয়ে কালকে সাড়ে তিনটের ফুটেজটা দেখেন, সাড়ে তিনটের সময়, হ্যাঁ দুপুর।
সাড়ে তিনটার।
কিরে গেটের তো বুড়ো কোটে তা?
কে কলুং যে কথাটা, একটা বুড়োটা যদি মানছি হলে তাহলে তো থাকলে কয় ক্যামেরা। কে বুড়োটা কোটে এলা? দেখ মোর কথা বিশ্বাসই হয় না।
আরে বুড়া নাই ওইটা তো ঠিক আছে, কিন্তু মালিকের বেটা যে ছিল স্কুটি কেন বসিয়া, হ্যাঁ স্কুটি কেন নাই, মালিকের বেটাও নাই। ওই দেখো তোমরা।
হ্যাঁ তো উনার বেটা তো নাই।
উনের বেটা মানে কার বেটার কথা কন, কেমন দেখিবে?
আরে কেমন আরো, ওই যে কালা করে ছোট করে স্কুটি নিয়ে না ছিল উনি।
কালো করি ছোট করি, মালিকের বেটা তো কালো করি ছোট করি না, বিশুর বেটা ছিল কালো করি ছোট করিয়া।
বিশুর বেটা ছিল মানে এলা কি হয়েছে?
কি হয়েছে মানে দুইজন না পুরি মারছে, আগের দিন বাপক পরের দিন বেটা, তারপরে না হরিশ জমিদার সবকিছু না দখল করে নিয়ে নিল। আসলে তো জমি কেন ছিল বিশুর।